আসসালামু আলাইকুম। ভোটের মাঠে তারেক জিয়াকে মুচলেকা দুর্নীতি তাড়িয়ে বেড়াচ্ছে। তারেক জিয়া দুই হাজার এক সাল থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত যে দুর্নীতি করেছেন, ভোটের মাঠে এখন ওগুলি ওনার কাল হয়ে দাঁড়িয়েছে, গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। কারণ ওখানে এনসিপি, জামায়াত ইসলামী সহ অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ওনাকে খোঁচা মেরে কথা বলতেছেন। উনি যে দুই হাজার এক সাল থেকে ছয় সাল পর্যন্ত হাওয়া ভবনে বসে খাম্বা কেলেঙ্কারি করেছেন, টেন পার্সেন্ট খেয়েছেন, বসুন্ধরা গ্রুপ থেকে একশো কোটি টাকা নিয়েছেন, সেগুলিতে হাজার হাজার প্রমাণ আছে। এবং উনি দেশ থেকে ইংল্যান্ডে যে সতেরো বছর নির্বাসিত ছিলেন, দেশ থেকে উনি মুচলেকা দিয়েছেন যে উনি আর দেশে কোনোদিন রাজনীতি করতে আসবেন না। এবং উনি যে ওনার মা যে গত ডিসেম্বরে গুরুতর অসুস্থ অবস্থায় হাসপাতালে ভর্তি ছিলেন, তখন উনি আসতে মাকে দেখতে আসেননি কেন, এটার জন্য ব্যাপক সমালোচিত হয়েছেন। তখন বাধ্য হয়ে উনি একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছিলেন যে দেশে আসার অবারিত সুযোগ ওনার হাতে নেই, মানে উনি চাইলে দেশে আসতে পারেন না। কারণ হলো উনি যে দেশ থেকে মুচলেকা দিয়ে গেছেন, উনি দেশে আর কোনোদিন ফিরে আসবেন না এবং রাজনীতি করবেন না। ওই মুচলেকাটাই ওনার জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। এখন সেই খোটাটাই দিচ্ছে, সেই খোসাটাই দিচ্ছে জামায়াত ইসলামী, এনসিপি সহ অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ। সেটা দিয়ে এখন তারেক জিয়াকে কাবু করে ফেলছে একেবারে। কারণ উনি তো সতেরো বছর অন্য কোনো কারণে দেশ থেকে যাননি, উনি দেশ থেকে গেছেন দুই হাজার এক সাল থেকে ছয় সাল পর্যন্ত। তখন উনি অনেক অপকর্ম করেছিলেন, অনেক দুর্নীতি করেছিলেন, ক্ষমতার অপব্যবহার করেছিলেন। এবং ওনার বিরুদ্ধে অভিযোগ আছে যে ওনার কারণে যে এক এগারো সরকার আসে, এটা ওনার কারণে আসছে, এটা বেগম খালেদা জিয়ার জন্য না। কারণ উনি তখন এক সাল থেকে ছয় সাল পর্যন্ত ক্ষমতার ব্যাপক শুধু অপব্যবহার করেননি, ব্যাপকভাবে দুর্নীতি করেছেন, স্বেচ্ছাচারিতা করেছেন। কিন্তু উনি সরকারের কোনো পদে ছিলেন না, উনি সরকারের কোনো মন্ত্রীও ছিলেন না, এমপিও ছিলেন না, এবং বিএনপির কোনো নেতৃবৃন্দও ছিলেন না। কিন্তু উনি তখন যাদের মনে থাকার কথা, উনি আরেকজন প্রধানমন্ত্রী যে ক্ষমতা ব্যবহার করতো, ঠিক প্রধানমন্ত্রীর মতো ক্ষমতা ব্যবহার করতো। তখন বলা হতো যে বাংলাদেশে দুইজন প্রধানমন্ত্রী আছেন, একজন হলেন তারেক জিয়া, আরেকজন হলেন বেগম খালেদা জিয়া। তারেক বেগম খালেদা জিয়ার থেকে তারেক জিয়া বেশি ক্ষমতার ব্যবহার করছেন তখন। তখন মন্ত্রীরা, এমপিরা তারেক জিয়ার ভয় কাঁপত, উনি এত ক্ষমতাধর ছিলেন তখন। বুঝেন না, বেগম খালেদা জিয়া ছিলেন প্রধানমন্ত্রী, সেখানে তারেক জিয়ার কথাই হতো সবকিছু ফাইনাল এবং সবকিছু শেষ কথা ছিল তারেক জিয়া যেটা বলবে সেটাই। মন্ত্রীরা, সিনিয়র মন্ত্রীরা, এই যে জিয়াউর রহমানের সমপর্যায়ের সমবয়সী মন্ত্রী, এই যে সাইফুর রহমান সাহেব, কর্নেল অলি আহমেদ, বীর বিক্রম, বদরুদ্দোজা চৌধুরী, এভাবে সিনিয়র মন্ত্রী যারা ছিলেন সবাই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সমবয়সী, কিন্তু উনি ওনাদের সাথে যে খারাপ বিহেভ করছেন, অশোভন আচরণ করছেন, অসৌজন্যমূলক আচরণ করছেন, অসভ্যতা করছেন, এগুলি মিলিয়ে, দুর্নীতি মিলিয়ে, ক্ষমতার অপব্যবহার মিলিয়ে বলা হয় যে এক এগারো গঠিত হয়েছে। এখন উনি সতেরো বছর নির্বাসিত ছিলেন, এটা তো সত্যি। এবং কি কারণে ছিলেন? ওই দুর্নীতির জন্য। এবং এই যে সেনা হেফাজতে যে ওনাকে বলা হয় যে ওনার কোমর মেরুদণ্ড ভেঙে দিয়েছে, সেই ছবিগুলি এখনো আছে। এটা হলো সেনাবাহিনী ওনাকে জিজ্ঞাসাবাদ করছে, জিজ্ঞাসাবাদে ওনার এখানে সমস্যা হয়েছে, কারণ এটা ওনার কর্মের ফল। ওনার কারণে তখন দেশে ব্যাপক বিশৃঙ্খলা দেখা দিয়েছিল, আইন শৃঙ্খলা পরিস্থিতির ব্যাপক অবনতি ঘটেছে। বিএনপি যে পাঁচ বছর ক্ষমতায় ছিল, চারবারই তার মাঝে দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে এবং এটার জন্য এটার মূল কারিগর দ্বারা হয় অথবা মহানায়ক দ্বারা হয় তারেক জিয়াকে। তখন ওনার বিরুদ্ধে অসংখ্য অভিযোগ ছিল। আপনারা দুই হাজার এক থেকে ছয় সাল পর্যন্ত যদি আমাদের দেশের পত্রপত্রিকাগুলি ঘাটেন, সব খবর পাবেন, শত শত খবর আছে ওনার এই যে ঘুষ, দুর্নীতি, ক্ষমতার অপব্যবহার, সিনিয়র নেতৃবৃন্দের সাথে যে উনি চরম অসৌজন্যমূলক আচরণ করছেন বা অসভ্য আচরণ করছেন, সেগুলির ব্যাপক ভিডিও আছে এবং নিউজ আছে, এগুলো অনেক আসছে, এগুলি ফেসবুক ইউটিউবে অনেক আসছে। এখন তারেক জিয়ার ওই কর্মকাণ্ডগুলি অতীতের, অতীতটাই তারেক জিয়ার জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। এই যে ওনাকে ইন্টার পাস বলা হয়, উনি তো ইন্টার পাস। একজন ইন্টার পাস ব্যক্তির কাছে একটা দেশ, আধুনিক একটা দেশ নেতৃত্ব দেওয়া যেতে পারে না, কারণ আধুনিক যুগে আপনার অবশ্যই উচ্চশিক্ষা আপনার লাগবে, নাইলে আপনি দেশ পরিচালনা করতে পারবেন না, দেশ বরবাদ হয়ে যাবে। ওনার দেখবেন যে উনি যে বক্তব্যগুলি দিচ্ছে এই যে গত চার পাঁচ দিন থেকে, ওখানে দেখবেন যে ওই বক্তব্যগুলিতে আকর্ষণীয় কিছু নেই এবং উনি যে ভালো বক্তব্য দিতে পারেন না, এটা হলো মূল কারণ হলো শিক্ষাগত যোগ্যতা লাগে। আপনি যত কিছুই বলবেন, রাষ্ট্র পরিচালনা করতে হলে, রাষ্ট্রনায়ক হতে হলে, একটা দেশ পরিচালনা, দল পরিচালনা করতে হলে বিএনপির মতো আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে। শিক্ষাগত যোগ্যতা নাই, রাজনৈতিক অভিজ্ঞতা নাই। উনি শুধু বিএনপির চেয়ারম্যান হয়েছেন, এটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়ার দল হিসেবে উনি এই দলের চেয়ারম্যান হয়েছেন পারিবারিক রাজনীতির কারণে। উনি কোনো ওনার যোগ্যতা দিয়ে বিএনপির চেয়ারম্যান হননি এবং সেই যোগ্যতা ওনার নেই, কারণ ওনার শিক্ষা, উনি ইন্টার পাস এবং ওনার রাজনীতির কোনো অভিজ্ঞতা নেই। ওনার যে অভিজ্ঞতা আছে যে ব্যাপক দুর্নীতি করেছেন, ক্ষমতার অপব্যবহার করেছেন, খারাপ আচরণ করেছেন সিনিয়র নেতৃবৃন্দের সাথে। এক কথা হলো ওনার অতীতটা হলো কলঙ্কিত, ওনার অতীতের ভালো কিছু নেই। ওনার থেকে ওনার অতীত আপনারা খুঁজে দেখবেন যে ওনার অতীতে এই যে সুখকর কিছু পাবেন না, ভালো কোনো গুণাবলী সরি, ভালো কোনো গুণাবলী ওনার নেই, ওনার ভালো কোনো কাজের প্রমাণ নেই আমাদের দেশের রাজনীতিতে। অনেকের থাকে না যে ভালো একটা কাজ করছে অতীতে, অনেকগুলি কাজ করছে, একটা অথবা একাধিক, ওনার কিন্তু একটা কাজও আপনার দেখাতে পারবেন না যে অতীতে উনি একটা ভালো কাজ করছে, এই জন্য জনগণ ওনাকে সমর্থন দেবে। বেগম খালেদা জিয়া, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে দল, এই দলটা বিএনপি এত জনপ্রিয় দল, উনি এই জনপ্রিয়তাটাকে ধরে রাখতে পারেননি। উনি যে নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন, উনি তো এখানে বিএনপির পক্ষে কোনো ধরনের জোয়ার তৈরি করতে পারেননি, জনমত সংগঠিত করতে পারেননি বিএনপির পক্ষে। এটা হলো ওনার রাজনৈতিক ব্যর্থতা। এই ব্যর্থতা হলো ওনার অযোগ্যতার কারণে। উনি রাজনীতিবিদ হিসেবে একেবারে যোগ্য না। আপনারা লক্ষ্য করেন ওনার বক্তব্য, ওনার আচরণ, ওনার কথাবার্তা, ওনার মন মানসিকতা অতীত থেকে এখন পর্যন্ত এখানে পজিটিভ কিছু পাবেন না। ওনার আচার আচরণ, কথাবার্তা সবসময় নেগেটিভ ছিল, এখনো সেটাই আছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।